যদি কোরআন থেকে কথা বলতে গিয়ে আপনার দলের বিরুদ্ধে চলে যায়, দল মানবেন না কোরআন মানবেন? কোরআন থেকে কথা বলতে গিয়ে যদি আপনার পীরের বিরুদ্ধে চলে যায়, পীর মানবেন না কোরআন মানবেন? তাহলে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আমাদের সমাজে অনেক মানুষ বলে ধর্ম আলাদা রাজনীতি আলাদা, ধর্ম আলাদা রাজনীতি আলাদা। আল্লাহর কসম করে বলছি, কোন মুসলমানের সন্তান যদি বলে ধর্ম আলাদা রাজনীতি আলাদা, উনি মুসলমানের খাতায় কোন কালেও থাকতে পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? আপনাদের এলাকায় ব্যাঙ্গের নাটুয়া দেখেছেন? ব্যাঙ্গের নাটা দেখেন নাই? জোর বলেন কেন, দেখছেন কি দেখেন নাই? দেখেছেন। ব্যাঙ্গের নাটুয়া কিন্তু হুবাহু টাকি মাছের মতো দেখা যায়, যায় কি যায় না? জোর বলেন কেন, যায় কি যায় না? আসলে ওইটা কি টাকি মাছ? জোর বলেন কেন, ওইটা কি টাকি মাছ? ওইটা টাকি মাছ নয়, কিন্তু মতো দেখা যায়। যে মানুষ বলে ইসলামের রাজনীতি নাই, যে মানুষ বলে কোরআন দিয়ে রাজনীতি করা যাবে না, যে মানুষ বলে কোরআন দিয়ে অর্থনীতি করা যাবে না, যে মানুষ বলে কোরআন দিয়ে দেশ পরিচালনা করা যাবে না, আল্লাহর কসম করে বলছি, ও মুসলমানের মতো দেখতে দেখা গেল, ও আসলে মুসলমান নয়। কথা বলেন ঠিক কিনা? ও আসলে মুসলমানের মতো দেখতে দেখা যায়, মুসলমানদের মতো হতে পারে। আমি আপনাদের খেদমতে কোরআন আল হাকিম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, 24 পারার 18, 24 পারার 19 পৃষ্ঠার 3 লাইন, আল্লাহর কোরআনের 41 নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরা হামিম আস-সিজদা, আয়াত নম্বরটা হলো মাত্র 30। আমার আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যে মানুষগুলো বলে আল্লাহ আমার রব। প্রিয় খাতার বাড়িবাসী, মেলার বাড়িবাসী, জোরে বলুন তো, আপনার আমার রবকে? জবান খুলতে হবে ভাই, আপনার আমার রবকে? আল্লাহ। আল্লাহ বলছেন নিশ্চয় যে মানুষগুলো বলে আল্লাহ আমার রব, সুম্মাস্তাকামু, অতঃপর এই রব নামটার প্রতি কায়েম থাকে। এই রব নামটার প্রতি কি থাকে? কায়েম থাকে, ইস্তেকামাত থাকে। পৃথিবীর কোন মানুষ যদি আল্লাহ রব, আল্লাহর বিধান সব জায়গায় মানে, সব জায়গায় মেনে চলে, প্রতিষ্ঠা করার চিন্তা করে, চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আমার রব নামটার প্রতি ইস্তেকামাত থাকবে, প্রতিষ্ঠিত থাকবে, কায়েম থাকবে, আল্লাহর একদল ফেরেশতা এসে বলবে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই মানুষগুলোকে আল্লাহ ফেরেশতারা এসে বলবে আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নেই। সুবহানাল্লাহ বলেন, তোমার কোনো কি নাই? ভয় নেই। ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমার জন্য জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ বলবেন না?
ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমার জন্য জান্নাতের কি সুসংবাদ। তাহলে আল্লাহ যদি আমাদের জান্নাত দেয়, পৃথিবীর কোন শক্তি আমাদের ওই জায়গা থেকে ফিরে রাখতে পারবে? জোরে বলতে হবে, পারবে? আসুন, আপনাকে আমাকে কেন বললেন ও মানুষগুলো বলো আল্লাহ আমি কি তোমাদের রব নই? আপনি আমি যখন রুহের জগতে ছিলাম, কোথায় ছিলাম বলুন তো? একটু কথা বলতে হবে ভাই, কোথায় ছিলাম? রুহের জগতে ছিলাম। আল্লাহ সমস্ত রাগ রুহগুলোকে একত্রিত করে বলেছিল আলাস্তু বিরব্বিকুম, রুহগুলো বলো আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের রব নই? আপনি আমি সেদিন এক বাক্যে বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ প্রভু আপনি আমাদের রব। সুবহানাল্লাহ বলবেন না? আপনি আমি সেদিন বলেছিলাম কি ক্বালু বালা, হ্যাঁ প্রভু আপনি আমাদের রব। তাহলে জোরে বলুন তো, এই জমিনটা কার? জবান খুলতে হবে ভাই, সকলে বলতে হবে, জমিনটা কার? আসমান কার? আপনি কার? আমি কার? তাহলে আসমান যদি আল্লাহ হয়, জমিন আসমান যদি আল্লাহর হয়, জমিন যদি আল্লাহর হয়, আপনি আমি যদি আল্লাহর হই, আপনি আমি বলেছিলাম হ্যাঁ প্রভু আপনি আমাদের রব। এই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার চেষ্টা করার দরকার। জোরে বলেন তো, আছে না নাই? জবান করে বলতে হবে, আছে না নাই? আমাদের দায়িত্ব হলো চেষ্টা করা। সফলতা দেওয়ার মালিক কে? আপনারা শুনে অবাক হবেন, আজকে আমেরিকার মধ্যে গতকাল ভোট হয়ে গেছেন, জহরান মামদানি ইসলামের বিজয়। আল্লাহ বলছে ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের মুশরিকরা যতই ষড়যন্ত্র করুক, যতই চেষ্টা করুক, যতই কিছু করুক না কেন, আমার নূরকে, আমার ইসলামকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিবে, কোশ্চিন কালেও পারবে না। আমার জমিনে আমি দ্বীনের আলোয় নূর ইসলাম জ্বালাবো, এতে কোনো সন্দেহ নাই। কাফের মুশরিকরা ঠেকিয়ে রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কোশ্চিন কালেও আপনাকে 1 কোটি টাকা চ্যালেঞ্জ, একটা লাইট ফু দিয়ে নিভিয়ে দিবেন, পারবেন? জোরে না কেন পারবেন? যেমন লাইট ফু দিয়ে নিবানো সম্ভব নয়, জবান খুলে বলতে হবে ইসলাম কার, বলতে হবে চোখ হলে ইসলাম কার। তাহলে জমিন আল্লাহর জমিনে আল্লাহর ইসলাম টুডে অফ টুমরো, আজ না হয় কাল কায়েম হবে। আপনি থাকলে জান্নাতি, না থাকলে নির্ঘাত আল্লাহর জান্নাত জাহান্নামী, এতে কোনো সন্দেহ? সিদ্ধান্ত আপনার, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আমি কোন পথে হাঁটবো। জান্নাতের একটা জান্নাতের পথ, আর একটা হচ্ছে জাহান্নামের পথ। জাহান্নামের পথে হাঁটলে আপনি জাহান্নামী, জান্নাতের পথে হাঁটলে আপনি জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে আপনাকে আমাকে আল্লাহ প্রশ্ন করেছিল, আলাস্তু বিরাব্বিকুম, রুহগুলো বলো আমি কি তোমাদের রব নই? আপনি আমি এক বাক্যে বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ প্রভু আপনি আমার রব। সেদিন আমরা স্বীকৃতি দিয়ে এসেছিলাম আপনার আমার রবকে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোথায় কোথায় রব রাখলেন একটু মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রথম কোরআন আল কারীম বিশ্ব নবীর উপরে নাজিল করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায় বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। প্রিয় কামারের হাটবাসী, আওয়াজ তুলে বলুন তো, আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, ওহে মানুষ সকল, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা আমার ইবাদত করো, দাসত্ব করো, গোলামি করো। পৃথিবীর মানুষগুলো যদি প্রশ্ন করে, রব্বুল আলামিন আমরা তোমার কেন ইবাদত করব? আল্লাহ বলছেন, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তার কারণে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করে, তার কারণে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। প্রিয় কামারের হাটবাসী, যারা বলেন তো, আপনাকে আমাকে পৃথিবীর কোন ডাক্তার, মাস্টার, হেল্পার, বৈজ্ঞানিক, মুফতি, মুহাদ্দিস, হুজুর, ফকিহ, বক্তা, আলেম, ওলামা, মাস্টার, পৃথিবীর কোন মানুষ আপনাকে আমাকে সৃষ্টি করে নাই। জোরে বলুন তো, আপনাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন তার নাম কি? এই আল্লাহর বিধান চালু করার জন্য, এই ইয়ামেনের রাজধানীতে চালু করার জন্য প্রেসিডেন্ট ইউসুফ বিন জুনওয়াজ জেনে ফেলল, মুসলমানরা যেরকম করে আগাচ্ছে, এইভাবে যদি মুসলমানরা আগাতে থাকে তাহলে আমার অবৈধ ক্ষমতা চলে যাবে। প্রেসিডেন্ট ইউসুফ বিন জুনওয়াজ তার রাজ দরবারের মধ্যে একজন পাদ্রী ছিল, পাদ্রীকে ডেকে ডেকে বলতে লাগলেন, পাদ্রী তুমি তো দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে যাবে, তোমার অপর উপস্থিতিতে আমার এই রাজ দরবারকে চালাবে। পাদ্রী বলতে লাগলেন, প্রেসিডেন্ট আপনি যদি আমাকে অনুমতি দিয়ে দেন তাহলে এই রাজ দরবারের মধ্যে একজন খুব চৌকস এবং চালাক খুব একজন চালাক বুদ্ধিমান মানুষ আছে, যার নাম হলো আব্দুল্লাহ ইবনে তামের, যার বয়স হলো 7 বছর। এই আব্দুল্লাহ ইবনে তামের ওই মানুষটাকে রাষ্ট্রীয়, ওই মানুষটাকে যদি আমার তন্ত্র মন্ত্রগুলো আমি শেখাই, তাহলে আপনার রাজদরবার চালাতে পারবে, পৃথিবীতে আর কোনো সমস্যা হবে না, আপনার ক্ষমতাও কেউ কেড়ে নিতে পারবে না। আব্দুল্লাহ ইবনে তামেরের কাছে যাওয়া হলো প্রেসিডেন্ট ইউসুফ বিন জুনওয়াসের নির্দেশে। পাদ্রী আব্দুল্লাহ ইবনে তামেরকে বলতে লাগলেন, তুমি আমার অনুপস্থিতিতে, কি সমস্যা শাহিন ভাই আসলে আমি ছেড়ে দেবো। হ্যাঁ, আপনাদের কি কষ্ট হচ্ছে? জোরে বলেন না কেন, কষ্ট হয়? শাহিনুর রহমান সিদ্দিকী ভাইয়ের আপনারা ভক্ত, আমার ওয়াজ শোনার জন্য আসেন নাই, এসেছেন শাহিন ভাইয়ের ওয়াজ শোনার জন্য। ভাই আসলে আমি ছেড়ে দেব, কথা বলেন ঠিক কিনা? শাহিনুর রহমান সিদ্দিকী পাটগ্রামের একটা ব্র্যান্ড। এখন অনেক মাহফিলে শাহিন ভাইয়ের মাহফিলে বাধা প্রদান করা হয়, মাইকিং হয়, নাম হয়। আমাদের কিছু সোনার ভাইরা, কলিজার টুকরা পিতিলার ঘুঘু ভাইরা মাহফিলে ফোন করে বাধা করে। হায়রে আফসোস, আগে আমরা দেখছি স্বৈরাচাররা নাকি মাহফিলে বাধা দিত, বক্তা স্টেজে উঠে দিত না। এখন আর একদল এই কাজ করা শুরু করছে। হা হা, কোরআনের সঙ্গে যদি কেউ লাগতে আসে সেকেন্ডের মধ্যে দাঁড়াতে পারবে। প্রেসিডেন্ট ইউসুফ বিন জুনওয়াস আব্দুল্লাহ ইবনে তামেরকে বলতে লাগলেন, ও ছোট্ট বালক, তুমি যদি আমার রাজদরবারে খাও, আমার রাজদরবারে ঘুমাও, আমার রাজদরবারের মধ্যে থেকে তোমাকে আমি তন্ত্র মন্ত্র শেখাবো, পরবর্তীতে তুমি এই ইয়ামেনের রাজধানীর নেতৃত্ব দিবে, ইয়ামেন রাষ্ট্রের নেতৃত্ব দিবে। আব্দুল্লাহ ইবনে তামের বলতে লাগলেন, তোমরা আমাকে কি শেখাবে মেহেরবানি করে বলো। আব্দুল্লাহ ইবনে তামেরকে ব্রাহ্মণ শিখাইতে লাগলো, পৃথিবীতে অনেক কিছু শিখালো। আব্দুল্লাহ ইবনে তামের চিন্তা করতে লাগলেন, আহারে এটা সব তো আল্লাহ বিরোধী কাজ, এটা কেমন করে আমি শিখবো, কি রকম করে আমি তারপর কি রকম করে তা আমি মানবো। আব্দুল্লাহ ইবনে তামের চিন্তায় পড়ে লাগলেন। একদিন, দুই দিন, তিন দিন আব্দুল্লাহ ইবনে তামের প্রকৃত পক্ষে হচ্ছে মুসলমান। কেমনে আল্লাহর জমি আল্লাহর দিন কায়েম হয়, কেমনে রবের বিধান সমাজে চালু হয়। মনোযোগ দিয়ে শুনুন কামারের হাটবাসী, আব্দুল্লাহ ইবনে তামের যখন রাজদরবারে যায়, একদিন, দুই দিন, তিন দিন এরকম করে যায়, পাশে পাশে রাস্তা দিয়ে যায়। একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেল। প্রেসিডেন্ট ইউসুফ বিন জুনওয়াস সিদ্ধান্ত নিয়ে ফেললো, ইয়ামেনের মধ্যে কোন মুসলমান রাখবে না, যেখানে মুসলমান পায় ওই জায়গায় জেল দেয়, জুলুম দেয়, মামলা করে, হামলা করে, ফাঁসির মঞ্চে ঝুলায়। আমাদের দেশে এরকম, জোরে বলেন তো, ছিল কি ছিল না? জোরে বলেন না কেন, ছিল কি ছিল না? প্রেসিডেন্ট ইউসুফ বিন জুনুয়া চিন্তা করতে লাগলেন, যদি আমি তাদেরকে দমন প্রেরণ না করি তাহলে আমার ক্ষমতা চলে যাবে, আমার অবৈধ চেয়ার চলে যাবে। আব্দুল্লাহ ইবনে তামেরকে শিখাতে লাগলো। আব্দুল্লাহ ইবনে তামের পড়তে পড়তে আছে, পড়তে আছে। চতুর্থ দিনে আব্দুল্লাহ ইবনে তামের পড়লেন, পঞ্চম দিন শিখলেন, ষষ্ঠ দিন শিখলেন, সপ্তম দিন শিখলেন, অষ্টম দিন শিখলেন, নবম দিন শিখলেন, দশম দিন শিখার সময় আব্দুল্লাহ ইবনে তামের রাজদরবারে যাবে। যাওয়ার সময় দেখে একটা বাজার ছিল রাস্তার পাশে, বাজারের মধ্যে অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে। আব্দুল্লাহ ইবনে তামেরকে বলা হলো, ও আব্দুল্লাহ ইবনে তামের, ছোট্ট বালক ওইদিকে যাইও না। আব্দুল্লাহ ইবনে তামের বলতে লাগলেন, ও বাজারের উপস্থিত জনগণ, কেন যাবে না, মেহেরবানি করে বলো। আব্দুল্লাহ ইবনে তামের আব্দুল্লাহ ইবনে তামেরকে বলল, আব্দুল্লাহ ইবনে তামের, তুমি যদি বাজারের পাশ দিয়ে যাও, জঙ্গল একটা আছে, এই জঙ্গলের পাশ দিয়ে রাস্তার পাশে একটা জঙ্গল আছে, জঙ্গলের পাশ দিয়ে তুমি হেঁটে যাও, জঙ্গল থেকে তিনটা বাঘ বেরিয়ে এসেছে। এই জন্য বাজারে সমস্ত মানুষ রেডি হয়ে আছে, ভয়ে ওই দিকে রাস্তা দিয়ে হাঁটতেছে না। ও তুমি যদি যাও তোমাকে খেয়ে ফেলবে। আব্দুল্লাহ ইবনে তামের ওই দিকে যাইও না। আব্দুল্লাহ ইবনে তামের বলতে লাগলেন, উপস্থিত জনগণ, তোমরা শুনে রাখো রে, আমার কাছে এমন একটা জিনিস আছে, আমি এমন একটা মন্ত্র শিখছি, আমি এমন একজন আল্লাহর বিধান মানি, ওই বিধান যদি ওই জায়গায় আমি প্রয়োগ করে দেই, বাঘ আমাকে খেতে পারবে না। আব্দুল্লাহ ইবনে তামের বাম উপস্থিত লোকের কথা না শুনে জঙ্গলার পাশ দিয়ে হেঁটে গেল। আব্দুল্লাহ ইবনে তামের বাঘের দিকে শাহাদাত আঙ্গুল ইশারা করে, বলতে শাহাদাত আঙ্গুল ইশারা করে মুখ দিয়ে বলে উঠলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আব্দুল্লাহ ইবনে তামের এই দোয়া পড়লেন আর মুখে উচ্চারণ করলেন, তোমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে, আমাকে একই আল্লাহ সৃষ্টি করেছে। এবার অনেকগুলো মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে এসেছে, এই রাস্তাটা মানুষ চলাচলের জন্য উপযোগী, তুমি কেন এই রাস্তায় এসেছো? তোমার কাজ জংলায়, তুমি জংলায় চলে যাও, এই রাস্তায় তুমি দাঁড়িয়ে থাকো না। আব্দুল্লাহ ইবনে তামের যেমনি বাঘের দিকে আঙ্গুল ইশারা করেছে, আব্দুল্লাহ ইবনে তামেরের আঙ্গুলের ইশারায় বাঘ জংলায় চলে গেছে। উপস্থিত 3000 মানুষ এক বাক্যে আব্দুল্লাহ ইবনে তামেরকে বলতে লাগলো, ও আব্দুল্লাহ ইবনে তামের, ছোট্ট বালক কি দোয়া করলে আর কি ইশারা করলে, এই জন্য জংলার বাঘ জংলায় চলে গেল। মেহেরবানি করে বলতে হবে। আব্দুল্লাহ ইবনে তামের বলতে লাগলেন, ও উপস্থিত জনগণ, বাজারের লোকের এই দোয়া যদি তোমরা পড়ো, কাফের থেকে তোমরা মুসলমান হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে তামের বলতে লাগলেন, যুবক উপস্থিত লোকেরা বলতে লাগলেন, তামের, আমরা যদি মুসলমান হতে হয় আমরা মুসলমান হব, তারপরও আমরা এই দোয়াই শিখে ছাড়ব।
আব্দুল্লাহ ইবনে তামের দোয়া শিখাই দিলেন। প্রেসিডেন্ট ইউসুফ বিন জুনওয়াসের কাছে খবর চলে গেল। প্রেসিডেন্ট ইউসুফ বিন জুনওয়াস বলতে লাগলেন, এ ব্রাহ্মণ, তুমি কাকে আমার রাজ দরবারে রাষ্ট্রীয় মর্যাদায় খাওয়াও? তুমি কাকে আমার দরবারে রাজ দরবারে নিয়ে এসেছো? ওই মানুষটা নাকি আমার মিশন এবং মিশন হচ্ছে এই ইয়ামেনের মধ্যে কোনো মুসলমান থাকবে না, ইয়ামেনের মধ্যে ইসলাম থাকবে না। আমি মুসলমান আর ইমানদারদেরকে জেলখানায় বন্দী করে রাখি। যেই যুবক আমার বাড়িতে আমার রাজ দরবারে খায়, আমার রাজ দরবারে ঘুমায়, ওই যুবকের হাতে আজকে নাকি 3000 মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, আব্দুল কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ব্রাহ্মণ বলতে লাগলেন, রাজামশাই, তাহলে আপনাকে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ওই দিনের মধ্যে আব্দুল্লাহ ইবনে তামেরের বিরুদ্ধে মামলা হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে তামেরের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার যখন মামলা হয়ে গেল আব্দুল্লাহ ইবনে তামেরের বিরুদ্ধে।